দেখো আমাদের খুব জোরতাল ফিস্টি চলছে এখানে। দেখো দুটো দেখতে পাচ্ছ, গোটা গোটা চিকেন মুরগি, মানে দেখতে পাচ্ছ, দেখো ঠিক আছে। এখানে খুব জোরতাল কাজ চলছে, এত বেশি বক বক করতে পারবো না, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো।
Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে পিকনিক করছি। অবশ্য জানুয়ারির শেষের দিকেই হয়ে গেছে। তো যাই হোক, চলো লাস্টে আমরা পিকনিক তো করতে পারলাম, এটাই অনেক বড় কথা। তো চলো তোমরা এনজয় করতে থাকো। প্রথমে দেখতেই পেয়েছো যে প্রথমে তোমাদের যেটা দেখালাম, দুটো মুরগি দেখো ভালো করে পরিষ্কার করে কেটে কুটে ধুইতে হবে, পিস করতে হবে, সেটা তো করছে আমার কাকিমা, দেখতেই পেয়েছো। আর এই দিকে দেখতে পাচ্ছ যেটা আছে মুরগির হচ্ছে চামড়া, ঠিক আছে, এটা রাতের জন্য, এটা রাতে হবে পিকনিক। তো চলো বন্ধুরা, তোমরা শুধু কন্টিনিউ ব্লগটার সাথে থাকো প্লিজ বন্ধুরা, কোনো স্ক্রিপ্ট করবে না। আমরা কিন্তু খুব মজা করেছি আর একটু তোমাদের সঙ্গেও শেয়ার করেছি, সেটা তোমরা দেখতে থাকো।
হাঁড়িটা দেখো খালি কি বড়, আর উনুনটা দেখছো কি সুন্দর জ্বলছে, দারুণ। এটা কিন্তু ভাত হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো তোমরা
ওটা টের ওপরে ইয়ে,
হ্যাঁ, আর উনুনটা দেখো, ফলের যে ঝুড়ি হয়, ট্রেগুলো হয় জানো তো বন্ধুরা, তো সেটার উপরে কিন্তু উনুনটা আছে।
উনুনটা টের ওপরে।
তো চলো কন্টিনিউ ব্লগটার সাথে থাকো।
আর এইদিকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, সবাই দেখো যে যার মতো কাজ করছে। পিকনিক মানে কেউ কম বেশি কাজ তো করবেই, এটা নিয়ে তো বললে হবে না। আমার মা দেখো বাটনা বাটছে, ওদিকে আমার একটা পিসি বলতে পারো, ছোট পিসি, তো ওদিকে মটরশুঁটিগুলো ছাড়াচ্ছে। এদিকে দেখো আমার ঠাকমা হচ্ছে
এমনি এটা হচ্ছে
ফুলকপি, বেগুন, আর কি আছে, মটরশুঁটি পাশে
ফুলকপি, মটরশুঁটি, টমেটো
দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে, তাই তো?
একটু বড়ি হলে ভালো হতো, কিন্তু বড়ি কই নেই তো।
দেখো বন্ধুরা এখানে ছাতা খাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ,
মাংস কষা, মাংস
সেটিং করা হচ্ছে দেখো, এই দেখো, কারণ বড্ড রোদ সেজন্য, ঠিক আছে, প্রচুর রোদ সেই জন্য। তো চলো ছাতাটা নিয়ে জানা হচ্ছে।
এই এইখানটা দেবো না কোথায় দুটো দেবো দেখ।
এবার দেখো এবারে পিকনিকটা ভালো জমে যাবে।
এইখানটায় দাও।
গাইস দেখো রান্না হচ্ছে, পিকনিকের রান্না তো একটু এইরকম ভাবেই হয়, তো তোমরা জানোই। আর খোলা আকাশের নিচে পিকনিক হচ্ছে, ঠিক আছে।
ফুলকপি কষা হওয়ার পর বন্ধুরা দেখো এখানে চিকেনের জন্য আলু ভাজা হচ্ছে।
আলু এতক্ষণে কখন ভাজা হয়ে আর সেই ঢিলা ব্লাউজটার গুলো খুলে
আলুগুলো প্রথমে ভেজে নিয়েছে, তারপর দেখো এবার তুলে নেওয়া হবে আলুগুলো।
হবে।
তো আবার তেল দেওয়া হয়ে গেল।
পাঁপড় তুমি কি করে ভাজবে? এত ইয়ে হয়ে পাঁপড় তো গ্যাসে ভাজবে বললো।
কাট দেবো।
তো বন্ধুরা কি করব, মাঝে মাঝে তো মিউট করতেই হচ্ছে, পিকনিক বলে কথা।
চিকেনের দেখো পেঁয়াজগুলো আমরা প্রথমে ভেজে নিচ্ছি ভালো করে। তো এদিকে ভাজতে ভাজতেই দেখো লবণ দিয়ে দিয়েই কষার জন্য দেখো একদম রেডি হয়ে
কি করে করবে?
হচ্ছে গাইস।
গেছে। আর তার সাথে সাথে দেখো ভাত নিয়ে চলে আসছে, ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে আমাদের চিকেনটাও কষা প্রায় হয়ে এসছে।
কষা হচ্ছে গাইস,
ভাত এদিকে হয়ে গেছে, ওদিকে আলু কষা হয়ে আছে, সব হয়ে আছে, শুধু হয়ে গেলেই খাওয়া।
মাছে
আর দেখো বন্ধুরা এদিকে দেখো কলা পাতা কেটে নিয়ে এসেছে, কলা পাতায় করে ভাত খাওয়া হবে বলে। আর পিকনিকে মানে কলা পাতায় ভাত খাওয়াটা সত্যি খুব আনন্দ লাগে, খুব ভালোও লাগে। দেখো কলা পাতাগুলো এবার দেখো ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর এদিকে দেখো ঠাকুমা রান্না করছে, খুন্তি নাড়ছে, যে যা পারছে মোটামুটি কাজ করছে। আর আমি শুধু
আমি শুধু দেখো ভিডিও দিচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি যে আমরা একটু আনন্দ করছি। আমাদের এমনিতেই একটু দেরি হয়ে গেছে নতুন বছরের পিকনিকটা করতে। তোমরা কি এখনও পর্যন্ত তোমাদের পিকনিক হয়ে গেছে কি না অবশ্যই জানাবে, কারণ নতুন বছর মানেই পিকনিক, আর পিকনিক সত্যি খুব আনন্দ হয়। তো এদিকে সব কাজ হচ্ছে দেখতেই পাচ্ছ, আর ওদিকে রান্নাও হচ্ছে। আর পিকনিকে তো এইরকমই হয়, কি বলো বন্ধুরা? তো দেখো একদম ঝোল করে নেওয়া হয়েছে, একদম এক কড়া ঝোল করে নিয়েছে। আর সত্যি বাচ্চারা খাবার জন্য মানে খুব এ করছিল, কারণ দেরি হয়ে গেছে রান্নাটা করতে। আর এদিকে ওরা সবাই খেতেও বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো গরম মশলা গুঁড়োটা দেওয়া হলো, বাটা অবশ্য এটা দিয়ে।
দে দে দে।
আর ওদিকে দেখো খেতে বসে গেছে, আর তরকারি এদিকে হচ্ছে,
মাংস চামচ আনতে হবে নাকি?
চামচ দুটো মনে হয়।
তো হয়েই গেছে বলতেই পারো।
একটুখানি ঢাকা দেবে মাংসটা?
এই গামলাটা কত? ও তো তুল, তরকারি তুলে কি?
দাঁড়ান,
আর করবে হাতে হাতে আগে দাও।
হ্যাঁ হ্যাঁ, একটা হলে হয়ে যাবে।
তরকারিটা একটু ফুললে ভালো হতো।
হ্যাঁ, দুটো ঝোল আছে না? এ দিয়ে
দেখো সবাই কলা পাতা নিচ্ছে একটা করে করে। আমার বাবা দেখো ওদিকে হাই করে দিচ্ছে তোমাদের। আমার মেয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই বসে পড়েছে কিন্তু খেতে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, আর পিকনিক মানে একটু তো বেলা হবেই বন্ধুরা, কিন্তু আনন্দ হয়েছে। প্রথমেই দেখো ভাত দিচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই কিন্তু দেখো কাজ করছে, আর আমি শুধু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। দেখো পিকনিকে যে মজাটা আনন্দ করলো সেটা কিন্তু ভিডিওটার মাধ্যমে কিন্তু সবাই দেখতে পাবে, আবার আনন্দও করতে পারবে। দেখো বন্ধুরা এইগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে, এইগুলো কিন্তু খুব ভালো লাগবে যখন এদের বিয়ে হয়ে যাবে, এই ভিডিওগুলো যখন দেখবে তখন কিন্তু ভাববে সত্যি আগে এইরকম মজা করতাম, এরকম আনন্দ করতাম বিয়ের আগে। এই ব্যাপারগুলো হয়, তাই তো বন্ধুরা, সত্যি খুব মজা লাগে এই ব্যাপারগুলো।
তো দেখো যে যেটা ভালোবাসে সে সেটা নিচ্ছে, বলছে দাও, তো দিচ্ছে কাকিমা। এইভাবেই খুব আনন্দ করলাম আজকের পিকনিক অবশ্য, তো খুবই মজা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে এখনও পর্যন্ত পিকনিক করোনি সেটাও বলবে, ঠিক আছে বন্ধুরা? আমরা তো করেই ফেললাম শেষ পর্যন্ত, যাক হয়ে তো গেছে। আর সবাই দেখতে পাচ্ছ খাচ্ছে এক এক করে, হয়ে গেলে তারপরে আমরা বসবো খেতে। আর সত্যি কথা বলতে গেলে আমরা কিন্তু বিয়ের আগে যে এইসব আনন্দগুলো করি কিন্তু সবাইকে আবার শোনাই, জানো তো, ঠিক সেরকম আমি একটু স্মৃতিগুলো রেখে দেওয়ার চেষ্টা করি। আর দেখো এদিকে আমাদের মেনুগুলো ছিল ফুলকপি কষা, চাটনি, চিকেন, পাঁপড় ভাজা, ভাত। খুব মানে একদম নর্মাল একটা পিকনিক হয়েছে বন্ধুরা। তো আমরা খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া শেষে কিন্তু দেখো বন্ধুরা, যে পেঁপেটা নিয়ে আমি ভিডিও করেছি তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, তো সেই পেঁপেটাকে কাটা হয়েছে, সবাই মিলে একটা করে করে নিয়ে পিসগুলো মানে যে যার মতো নিয়েছে একটা করে, মানে খোসা সমেত কেটেছি, মানে এতটাই পেকে গেছিলো পেঁপেটা। তো এটাই খাওয়া দাওয়া হচ্ছিল। আর আমাদের আজকে পিকনিকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে বন্ধুরা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা।